হ্যালো গাইস, পথ চলতে চলতে চলে এলাম ডরমেটরি কোয়ার্টারের সামনে, ইন্দুরকানি, পিরোজপুর। এখন চলছে আমাদের বারবিকিউ পার্টি। এখানে রয়েছে টোনা ফিশ, এটা এখনো ভাজা হয় নাই, ওটা আগুনে পোড়ানো শেষ। এখানে আছে হরিণের মাংস, কিন্তু কাঁচা। আর এই পলিথিনের ভিতরে আছে আমাদের সেই পরোটা। আর এখন আমরা বিভিন্ন আমাদের সহপাঠীর সাক্ষাৎকারের জন্য হাজির হয়েছি।
সহকর্মী
প্রথমে আমাদের হচ্ছে দাদার নাম কি যেন ভুলে গেছে এই মুহূর্তে, পার্থ কুমার হোসেন। দাদা, আপনার অনুভূতি শেয়ার করেন।
আরে দেখো একবার আমি কোথায় আছি,
খুবই ভালো লাগছে আজকে এত সুন্দর একটা আয়োজনের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কোথায় আছি দেখো।
আসলে এই মাছটা খুব টেস্ট হয়েছে। ইতিমধ্যে আমি মাছ খাওয়া শেষ করেছি, আর হরিণের মাংস এবং টোনা ফিশ একটু পরে খাওয়া হবে।
পার্টি করেছে, পার্টি করেছে, পার্টি।
আশা করি আজকে আমাদের এই অনুষ্ঠানটা, এই পার্টিটা খুব দারুণ হবে।
আরে হ্যালো,
এর ভিতরে একটু একটু চুরি করে খাইলেও রাব্বি ভাই, কিন্তু ওনার সাক্ষাৎকারটা পরে নিচ্ছি। ক্যামেরার সামনে এখন লোকমান ভাই, নব নববিবাহিত এবং নবদাম্পত্য জীবন নিয়ে দেখি উনি কেমন সুখী আছে।
না, দারুণ আয়োজন আজকে, অসাধারণ আয়োজন চলছে আমাদের এই ডরমেটরিতে। আমরা ইতিমধ্যে টুনা ফিশ, সামুদ্রিক ফিশ খেয়ে মানে খুবই মুগ্ধ এবং অন্য খাবারের আয়োজনের অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ খুব দারুণভাবেই হচ্ছে।
ও স্যার, আপনি কই যান? এখন এখন আমরা সাক্ষাৎকার নিতে যাচ্ছি এলজিইডি অফিসের একমাত্র কোষাধ্যক্ষ এবং ভাই হচ্ছে আমাদের নজমুল ভাই।
ভিডিও অফ করো।
তিনি খুবই অসাধারণ মানুষ, খুবই ভালো মনের মানুষ।
দাঁড়াও, আরে দেখো কেরকম
এখন ওনাকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করছি।
ধন্যবাদ। আজকের এই আয়োজনে সুন্দর হয়েছে, সবকিছু ভালো লাগছে।
এই সজল,
হ্যাঁ, এরকম একটা ব্যতিক্রম আয়োজন খুবই ভালো লাগছে।
এবং অপ্রস্তুতভাবে অপ্রস্তুতভাবে আয়োজনকে আমরা সাধুবাদ জানাই।
এখন আমরা সাক্ষাৎকার নিব আমাদের হচ্ছে সজল, তিনি ফোনের ভিতরে আছে। এই সাক্ষাৎকার দেন,
সে সে তো দেখতেছে না আয়োজন কি।
ফোনের মধ্যে, ফোনে
সাক্ষাৎকার দেন, আপনার সাক্ষাৎকার নিচ্ছি তো আমরা। এই যে আপনি দেখেন আর বলেন।
দেখি
হ্যাঁ, আপনাকে দাওয়াত দেন না, কারণ এখানে বমি আছে।
বমি নাই,
ও বমি নাই,
বাবা তো হচ্ছে বাসা।
বমি বাসায়। এখন এই কথা বলেন। এখন আমাদের আমাদের মাঝে তার অনুভূতি শেয়ার করবে উপজেলার একমাত্র কৃতি সন্তান, যার গর্বে আমরা গর্ভবতী, তিনি আমাদের রাব্বি ভাই।
আসলে এরকম যাক শুনছেন আপনারা, এগুলো কেডা কি কইছে না কইছে, কেউ একজনে খায় না। আমি খাইয়ে টেস্ট করে কইছি সুন্দর লাগছে, ভালো লাগছে, আমরাও খাইতেছি, আপনারাও আসেন খাইতে।
এবং মাঝে একটি কথা না বললেই নয়, যিনি আমাদের আয়োজক তিনি হচ্ছে আমাদের রাসেল বস।
অসাধারণ। পানিমন্ত্রী আয়োজন কই
উনি ক্যারাম টুর্নামেন্টে ব্যস্ত আছে, যার কারণে ওনার ছবিটা আমরা এই মুহূর্তে দেখাতে ব্যর্থ হচ্ছি।
ওই আর কি।
সম্মানিত দর্শক শ্রোতা, এটা হচ্ছে আমাদের আগুন। এই আগুন নিভাতে পারছে না এই আমাদের ইয়াং ছেলে পানিমন্ত্রী আজিজুল ইসলাম। আজিজুল, তুমি তোমার ইয়াং লাইফের এবং আজকের এই অনুভূতি শেয়ার করো।
আর কিছু বলবেন? না না, আর কিছু বলবেন? আমার তো ভাই এই আপনার বক্তব্যের ভিতরেই আমারে অপমান করছেন, আমি আর কি বলবো ভাই?
কোনো অপমান নয়, এটা একটা এনজয়।
ও বাবা রে।
পানি মন্ত্রী পানি দিয়ে আগুন নিভাইতে ব্যর্থ।
এবার আপনার ডাবরে
এবার আপনি বলেন আপনার অনুভূতি, সবারটা নিলে হবে না, নিজেরটাও বলা লাগবে।
আমি রেজওয়ান, এখনই ধারাভাষ্য চেঞ্জ হয়েছে, তবে আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত। এখানে অনেক মাছ রয়েছে, কাঁচা এবং ভাজা। আমি ভাজাটা খেয়েছি, দুর্ভাগ্যক্রমে কাঁচাটা খেতে পারি নাই, কারণ ওটা আমার ভালো লাগতেছে না। এবং আমাদের হরিণের মাংস আছে, যেটা দেখতে একটু মুরগির মতো, কিন্তু ওটা হরিণ। আমাদের আগুন জ্বলছে দাও দাও করে।
আমরা হরিণ মনে করেই খাবো।
এখানে রয়েছে আমাদের সিফাত। সিফাত তোমার খালুকে?
এটা কোন বন থেকে আনা হয়েছে?
হ্যাঁ, সিফাতের খালু।
হরিণটা কোন বন থেকে আনা হয়েছে?
হ্যাঁ, এই হরিণ ধরা হয়েছে হচ্ছে আমাদের ইন্দুকানি বাজার থেকে, এবং ওখানে আরো বেশ কয়েকটা ছিল, আমরা একটা পছন্দ করে নিয়েছি।
একটা না, সরি, দুইটা দুইটা দুইটা।
ও দুইটা, সরি দুইটা।
সব থেকে বড় হরিণ মনে হচ্ছে এটা।
এটা একটু ছোট হরিণের বাচ্চা, মানে কচি হরিণ যেটাকে
ও করছে হরিণ।
বাচ্চা হরিণ।
বলে।
হ্যাঁ, আমাদের হেড শেফ চলে আসছে, আমাদের হেড শেফ।
আর আমাদের মামু, মামুর কথা না বললেই নাই।
হ্যাঁ, হেড শেফ
মামু হচ্ছে আমাদের
কাঁচা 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 কাঁচা।
আজকের আয়োজনের মধ্যমণি।
এই এই পুরো আয়োজনের মূল আকর্ষণ এই মামু। এই মামু না থাকলে এগুলো আমাদের সব খাওয়ান দাওয়ান ভেস্তে চলে যায়। এই যে
তার তার একটা ই আছে, কোড আছে আজকে, বিশেষ কোড যে কি খেলে সমস্যা নেই, মাতলামি করলে
হ্যাঁ, আজকে মামুর ডায়লগ হচ্ছে
কিক অফ the day.
মাল খাইলে কোনো সমস্যা নাই, কিন্তু মাল খাইয়া মাতলামি করলে হচ্ছে মূল সমস্যা। এখন আমাদের মাঝে গুটি গুটি পায়ে চলে আসছে যশোরের কিং, গদখালি থেকে আগত, ফুলের রাজ্যের মানুষ, ফুলের মতো মন তাহার, এর নাম সুজন ভাই। তিনি সারাক্ষণ অন্য স্টাইলে থাকে। সুজন ভাই, আপনার চোখ কেন লাল? এখন গা
প্রীতির বিষে।
এখন গান হবে চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে।
মাছ পুরা হয়েছে এখন।
এখন শিফাতের সাক্ষাৎকার। শিফাত, সাক্ষাৎকার দাও তাড়াতাড়ি,
হ্যাঁ, কি
মানে কেমন লাগতেছে তোমার?
ভালো তো লাগতেছে, ভালো লাগতেছে বলতেছে, আমি ফোন করতে বলতেছি, ওয়েট করো।
ঠিক আছে, এক মিনিট, পাঁচ মিনিট।